হ্যালো ফ্রেন্ড, আমি মুনমুন হোসেন আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Grafting Garden. দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। ফ্রেন্ড, আজকের ভিডিওতে আমি আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি চন্দন গাছ লাগানোর সঠিক পদ্ধতি এবং চন্দন গাছের সঠিক পরিচর্যা। তাহলে বুঝতেই পারছেন কতটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও এখন আমি আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। তাহলে চলুন শুরু করি আজকের মূল ভিডিও। তো ফ্রেন্ড, চন্দন গাছ লাগানোর আগে আমাদেরকে সর্বপ্রথম যে বিষয়টা মাথায় আনতে হবে সেটা হচ্ছে যে চন্দন গাছ কোন প্রজাতির ভিতরে পড়ে। এটা চিরহরিৎ, এটা অনেক দিন বাঁচে, দীর্ঘদিন বাঁচে। আর এটা পাহাড়ি অঞ্চলের গাছ যেখানে কখনোই জলাবদ্ধতা হয় না। তো তাহলে আমরা যারা চন্দন গাছ আমাদের বাড়িতে লাগাবো তারা অবশ্যই আমরা এই বিষয়টাকে মাথায় রেখে লাগাবো। গাছটা দীর্ঘদিন আমাদের বাড়িতে থাকবে এবং যে জায়গাটাতে লাগাবো সেই জায়গাটাতে যেন কখনোই জলবদ্ধতা না হয়, কারণ এই গাছ জলবদ্ধতা খুব একটা সহ্য করতে পারে না। তবে দেখা যায় যে পাঁচ থেকে সাত দিন আপনার জমিতে বা আপনার গাছের গোড়ায় পানি বেঁধে থাকলো, এতে তেমন কোনো এফেক্ট এতে ফেলে না। তাহলে আপনারা বুঝতে পারছেন যে এই চন্দন গাছ লাগাতে হলে আমাদেরকে সর্বপ্রথম এই বিষয় দুইটাকে মাথায় রাখতে হবে। যে জায়গাটাতে আমরা লাগাবো সেই জায়গাটাতে এই গাছটা যেন দীর্ঘদিন থাকতে পারে। আর এই চন্দন গাছ লাগানোর ক্ষেত্রে আপনাকে আগাম কোনো গর্ত, কোনো সার কিছুই ব্যবহার করতে হবে না। জাস্ট আপনি আপনার চারাটি কেনার পরে পলিব্যাগটাকে কেটে রিমুভ করে আপনি জাস্ট ওই পরিমাণ গর্ত, যতটুক গর্ত করলে আপনার পলিব্যাগটা গর্তের ভিতরে চলে যায়, এই পলিব্যাগের গোড়ার মাটির সমান গর্ত করে আপনি গাছটা লাগিয়ে দেবেন, একটা খুঁটি দিবেন যাতে গাছটা বাতাসে না নড়ে এবং খুব দ্রুত গাছটা লেগে যায়। আর গাছটাতে যদি কখনো রসের স্বল্পতা হয় তাহলে অবশ্যই পানি দিবেন। তো ফ্রেন্ড, চন্দন গাছের পরিচর্যার ক্ষেত্রে যে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে সবচেয়ে সত্য যে কথাটা, সেটা হচ্ছে চন্দন গাছের কোনো ধরনের পরিচর্যার প্রয়োজন নেই। আপনাকে শুধুমাত্র গাছটা লাগিয়ে দেওয়ার পরে গাছটা যেন বাঁচতে পারে এইরকম একটা সিচুয়েশন আপনাকে তৈরি করতে হবে। অযথা আপনি গাছের গোড়ায় সার দেবেন না, কীটনাশক দেবেন না, কোনো ধরনের কোনো কিছুর এর প্রয়োজন নেই। এখানে কীটনাশকের কোনো প্রয়োজন নেই, এখানে ছত্রাকনাশকের কোনো প্রয়োজন নেই। এই গাছে যদি পোকা লাগে, গাছে যদি ছত্রাক লাগে, এটা গাছ নিজের থেকেই নিজেকে প্রোটেক্ট করে। তাই এই বিষয়টাকে মাথায় রেখে অবশ্যই আপনারা আপনাদের চন্দন গাছের পরিচর্যা করবেন। প্রথমে যে বিষয়টা না বললেই নাই, প্রথমে যখন আমি চন্দন গাছ কিনি তখন আমি কিন্তু এটা এরকমভাবে নিয়েছিলাম যে এটা একটা রাজকীয় গাছ, এটা প্রচুর দামি একটা গাছ, এটা আমার লাইফে যত প্রকার পরিচর্যা আছে সমস্ত পরিচর্যাই আমি কিন্তু আমার এই চন্দন গাছের উপরে করেছি। এর ফলে কি হয়েছে আপনাদের আমি একটু দেখাই। এই যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে চন্দন গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, এই চন্দন গাছটাকে কিন্তু আমি খুব গুরুত্বপূর্ণভাবে একে পরিচর্যা করে আমি একে লাগিয়েছিলাম। একে খাবার দিয়েছি, পানি দিয়েছি, সব কিছুই দিয়েছি, কীটনাশক দিয়েছি। এই যে আমার এই গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে গাছটা, এই গাছটাও কিন্তু ওই গাছের সাথে একই সাথে লাগানো। এই গাছটা ওই গাছটার সাথে একই সাথে লাগানো। কিন্তু এই গাছটা লাগানোর পরে আমি এই গাছের গোড়ায় কোনো ধরনের খাবার, কোনো ধরনের সার, গাছে কোনো ধরনের কীটনাশক, কোনো ধরনের ছত্রাকনাশক আমি স্প্রে করিনি। ফলে এর ফলে আমি দেখতে পাচ্ছি কি, যে গাছটা আমি পরিচর্যা করেছি সেই গাছটার গ্রোথ হয়নি, আর যে গাছটাকে আমি পরিচর্যা করিনি, আমি সম্পূর্ণ প্রাকৃতিকভাবে রেখেছি, সেটা কিন্তু দুর্দান্ত গ্রোথ আপনারা দেখতেই পাচ্ছেন। পাশাপাশি এই যে আপনারা দেখেন, এই যে আমার শ্বেতচন্দন গাছ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এই যে শ্বেতচন্দন গাছটা কিন্তু অনেকটাই বড় হয়েছে। আর শ্বেতচন্দন গাছে পরিচর্যা কোনোভাবেই করা যাবে না, কোনো রাসায়নিক সার দেওয়া যাবে না, কোনো কীটনাশকের প্রয়োজন নেই। এ নিজে নিজেকে রক্ষা করবে, কিন্তু এর যেটা প্রয়োজন সেটা হচ্ছে এর গোড়াতে কিন্তু হোস্ট প্লান্ট থাকতে হবে, কারণ এ অন্য গাছের শিকড় থেকে খাদ্য সংগ্রহ করে। তাই অবশ্যই যে দেখেন আমার এর গাছের গোড়াতে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, এই যে তুলসী গাছ আছে, বিভিন্ন পাতাবাহারি গাছ আছে, বিভিন্ন আমি কিন্তু একটু গাছও আমি এর গোড়া থেকে কোনো ময়লা আবর্জনা কোনো কিছুই পরিচর্যা করিনি, পরিষ্কার করিনি, আপনারা দেখতে পাচ্ছেন, যার ফলে কিন্তু গাছটার দুর্দান্ত গ্রোথ। তাই অযথা না জেনে না বুঝে আপনারা আপনাদের চন্দন গাছে কোনো ধরনের পরিচর্যা আপনারা করবেন না। আপনার চন্দন গাছ লাগানোর ক্ষেত্রে শুধুমাত্র দুইটা বিষয় গুরুত্ব দিবেন, এটা দীর্ঘমেয়াদী গাছ, তাহলে আপনারা যে জায়গাটা নির্বাচন করবেন সেই গাছ যায় সেই জায়গাটাতে যেন গাছটা পনেরো থেকে বিশ বছর থাকতে পারে, পাশাপাশি সেই জায়গাটাতে যেন কোনো অবস্থাতে জলাবদ্ধতা না হয়। এই দুইটা নিয়ম যদি আপনারা সঠিকভাবে করতে পারেন তাহলে কিন্তু আপনাদের চন্দন গাছ কিন্তু দুর্দান্তভাবে বাড়বে। নির্দিষ্ট সময়ে বিশ থেকে পঁচিশ বছরের ভিতরে কিন্তু আপনি আপনার এই গাছটা থেকে কিন্তু পর্যাপ্ত পর্যাপ্ত অর্থ আপনি সংগ্রহ করতে পারবেন। তাই ফ্রেন্ড, অযথা আপনারা ভয় না পেয়ে বাড়িতে যদি আপনাদের সেরকম কোনো জায়গা থাকে তাহলে আমি বলবো অন্ততপক্ষে একটা চন্দন গাছ আপনারা লাগান। কারণ এই চন্দন গাছটি কিন্তু এটা কিন্তু একটা পাতাবাহারি গাছের মতোই, আপনারা দেখতে পাচ্ছেন এই পাতাগুলো কিন্তু দেখতে খুব সুন্দর।
এই যে শ্বেত চন্দন যে গাছটা আপনারা দেখতেছেন, এর পাতাগুলা কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু আপনি আপনার বাড়ির শোভা কিন্তু অনেক অনেক গুণ বাড়িয়ে দিবে। পাশাপাশি এই যে দেখেন, এই যে রক্ত চন্দন, এর পাতাগুলাও কিন্তু খুব সুন্দর। এটা দেখতেও কিন্তু খুবই আকর্ষণীয়। এই গাছ যদি আপনি আপনার বাড়িতে লাগান, আমি মনে করি যে আপনার বাড়ির শোভাও কিন্তু এই গাছে অনেকটাই বাড়িয়ে দেবে। পাশাপাশি এই গাছটা যদি আপনার বাড়িতে বিশ থেকে পঁচিশ বছর থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার পরিবারের আর্থিক সচ্ছলতার অনেকটা বোঝাই কিন্তু এই গাছ বইবে। তাই আপনাদের কাছে অনুরোধ যে আপনারা অযথা এই চন্দন গাছের পরিচর্যা লাগানোর নিয়ম সম্পর্কে আপনারা না জেনে না বুঝে আপনারা এই চন্দন গাছের কোনো ধরনের পরিচর্যা আপনারা করবেন না। ইউটিউবে অনেক ধরনের ভিডিও আছে চন্দন গাছের পরিচর্যা, চন্দন গাছের সার, এগুলো আপনার কোনো কিছুরই প্রয়োজন নেই। আপনার চন্দন গাছটা একটা সুন্দর জায়গাতে লাগানো এবং একে যেন কোনো অবস্থাতেই কোনো ধরনের ছাগল গরুতে ছোট অবস্থায় নষ্ট না করে দেয়, এই দিকটা খেয়াল রাখা আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই যে দেখেন আমার গাছটা কিন্তু কোনো ধরনের পোকা মাকড় কোনো কিছুরই কিন্তু এখানে আক্রমণ নাই। কিছুদিন পরে এই পাতাগুলা কিন্তু পুড়ে যাবে, এই যে পাতাগুলা না পুড়ে যাবে, এই যে পাতাগুলা কিছুদিন পরে এই পাতাগুলা পুড়ে যাবে। কিন্তু তখন দেখলে মনে হবে কি যে এখানে ছত্রাকের আক্রমণ হয়েছে, আপনি দৌড়বেন, আপনার এই মহামূল্যবান গাছে ছত্রাক লাগছে, পোকা লাগছে, এই ওষুধ স্প্রে করবেন, ছত্রাকনাশক স্প্রে করবেন, কোনো প্রয়োজন নেই। একদম প্রাকৃতিকভাবে এ নিজেকে তৈরি করে নেবে, প্রাকৃতিকভাবে এ নিজেকে প্রোটেকশন দিবে। আপনার আমার কাজ শুধু একে লাগানো, একে সঠিক জায়গায় লাগানো। তাহলে ফ্রেন্ড বুঝতেই পাচ্ছেন যে চন্দন গাছ লাগানো এবং চন্দন গাছের পরিচর্যা কতটা সহজ। তাই অযথা আপনারা এই নিয়ে নিজের ভিতরে কোনো ধরনের দ্বিধা না সৃষ্টি করে যদি আপনাদের বাড়িতে একটা জায়গা থাকে লাগানোর, তাহলে অবশ্যই লাগাবেন। আর ভুল করেও কেউ এই চন্দন গাছকে কিন্তু ছাদ বাগানে লাগাবেন না। লাগাতে পারেন একটা সময়ের জন্য, কিন্তু এটা কোনোভাবেই ছাদের জন্য নয়, এটাকে মাটিতে লাগাতে হবে। এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর আপনাদের মতামত কোনো কিছু জানতে হলে অবশ্যই কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।